সকালবেলার চাটা বাবা রোজ নিজে হাতে বানিয়ে খায়। আজ যেহেতু জলদি উঠে গিয়েছিলাম তাই সকালবেলা বাবাকে চা বানিয়ে দিলাম। দিয়ে বাবা চলে গিয়েছিলো এখানে খামার পরিষ্কার করতে। আমি এখানে ব্রেকফাস্ট সেরে চলে গিয়েছিলাম দুপুরে রান্নাবান্নাগুলো করতে। দুপুরে রান্না বসিয়েই চলে এসেছিলাম এখানে টুকিটাকি কিছু কাজ ছিল। কাল বাড়ির তরফ থেকে হবে ন মাসের প্রথম সাধভক্ষণের আয়োজন, আর এখান থেকে যাবে গোপাল মন্দিরে পুজো। পুজোর সামগ্রী সমস্ত চলে এসেছিলো, ওগুলো ভালো করে চেক করে নিয়েছিলাম যে সমস্তটা কিছু এসেছে না রয়ে গিয়েছে কিছুটা, তো ওগুলো দেখে নেওয়ার পর এখন লিস্ট একটা বানানো হয়েছিল, যেগুলো নিয়ে চলে আসা হচ্ছে ওগুলো কেটে দিয়েছি। আর কিছুক্ষণ আগে না মেহেন্দি পড়েছিলাম, এর মধ্যে খুব সুন্দর কালার এসে গিয়েছে। তারপরে চলে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চে আজকে অনেক কিছু বানিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রাখছি। সারাদিন যা জলের কাজ হচ্ছে মনে হচ্ছে মেহেন্দি আজই ধুয়ে মুছে উঠে যাবে। বিকেলবেলা ও যেহেতু কাল অফিসে চলে যাবে, থাকবে না, তাই ওর সঙ্গে কালকের বিষয়ে একটুখানি আলোচনা করে নিয়েছিল। সন্ধ্যাবেলা আবার বানিয়েছিলাম চা, কারণ কাকু জেঠু সবাইদেরকে ডাকা হয়েছিল বাড়িতে। আর রাতের ডিনারে খেলাম চপ দিয়ে মুড়ি অনেক দিন পর।